দর্শক, আমরা এই পাশে দেখতেছি গরুকে দানাদার খাদ্য খাওয়ানো হয়েছে সকালে। রিয়াদ এগ্রো ফার্মে আমরা দেখতে পাচ্ছি এখানে কর্মদক্ষ বাহিনীরা গরুকে খাবার দানাদার খাদ্য খাওয়াচ্ছে। এখানে আলামিনকে দেখতে পাচ্ছি, ভাইরাল ম্যান।
আমার বান্ধবী আছে।
আলামিন, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা কি সাকিব ভাই? কি অবস্থা সাকিব ভাই?
হুম, এই চলছে কোনো রকম।
কোন রকম।
হুম।
তো কোন সেটার দায়িত্ব আছে ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই রিয়াজ
না না, বলতেছি কোন সেটার দায়িত্ব আছে, বড়টা না ছোটটা?
বড়টা, আমি বড়টা।
বড়টাই।
আমি ছোট একটু মাঝে সাঝে চেক দিতে আসি, কে কি মানে খাবার খিলাচ্ছে এরকম দেখতে আসছি আমি।
ও, মানে কিভাবে পরিচালনা করতেছে আর কি দেখা হচ্ছে।
এটা আমি চেক করছি। হ্যাঁ।
তো আলামিন, এখানে এই ছোট ছেলে কটা গরু আছে?
আর ছোটদের আপাতত আছে হলো চারটা, আটটা আছে।
8টা। এখানে কি কি জাতের গরু এখানে?
জি আটটা। এখানে আছে হলো এগুলো হলো কোর্স।
ক্রস। এগুলা কি কুরবানিতে ছেড়ে দিবা নাকি?
হ্যাঁ, কুরবানি সেল দেবো এগুলা।
এগুলা কুরবানিতে ছেড়ে দিবা। এগুলা কি জাতের?
এগুলা কোর্স, যারা বলে ফ্রিজিয়ান কোর্স।
ফ্রিজিয়ানের ক্রস। কয় দাঁত করে বয়স?
এটা হলো ছয়টা, দুটা জোয়ান।
6 দাঁত জোয়ান। আচ্ছা, এগুলা কি দানাদার খাদ্য খাওয়াইছো না খাওয়াবা নাকি?
এখন দিব।
এখন দিবা। কি কি দানাদার আছে? দানাদারটা খাওয়ার রাখা দেখি।
আমাদের এখানে আসছে হলো ভুসি,
আচ্ছা, একটু তুলো দেখি, বস্তায় নিয়ে আসো নাকি
বস্তা নেই, বস্তা তো ভালো করে দেখানো যাবে না। এখানে আছে ভুসি আছে, ব্যান্ড আছে, গুঁড়া আছে,
দেখি। মানে কয় প্রকারের এখানে খাবার?
মোট 5 প্রকারের খাবার আছে।
মোট 5 প্রকারের।
জি 5 প্রকারের খাবার আছে।
এটা দিলেই তো হয়।
জি এটা দিলে দেবো।
আচ্ছা, এই চারিতে কি দেওয়া আছে?
এই যেটা দিয়ে বললাম ওইটা খাবার দেওয়া আছে।
খাবার দেওয়া আছে, খাচ্ছে তো নাকি?
জি
এটা কি কতটুকু করে পানি দেওয়া হয়েছে?
তাও এই বালতিতে হাফ বালতি, হাফ বালতিতে যে গরু যেরকম খায় সে গরু সেরকম দেয়।
এই বালতিটা হাফ বালতি। আচ্ছা, বড়গুলাকে কি পরিমাণ পানি দাও?
এটাতে পানি দেয় 2 বালতি, 2 বালতি।
2 বালতি। এটা দিয়ে 2 বালতি বড় গরুগুলা।
জি বড় গরু।
আচ্ছা, এখানে কুরবানি উপযুক্ত কয়টা আছে?
এখানে কুরবানির উপযুক্ত আছে হলো 4টা,
4টা। এ পাশে 2টা, এই পাশে লাল 2টা নাকি?
এই পাশে লাল দুটা। জি
আচ্ছা, আমরা এটা ছোট ছেলের আলোচনা করতেছি দর্শক। এখানে আমরা আলামিনকে দেখতেছি, আলামিন এই ছোট ছেলের দায়িত্ব আছে। আচ্ছা, এগুলা কয় দাঁত করে বয়স?
এটা কেবল এখন দাঁত ফাঁক হয়েছে, কুরবানিতে আসবে, কুরবানি আসলে দাঁতে যাবে, দাঁত ফাঁক হয়ে গেছে একবারে,
মানে কুরবানি আসবে তো? কুরবানিতে আসবে, কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
দাঁতে যাবে।
ও, এগুলোর মধ্যে বিক্রি তো কতগুলো গরু আছে?
এখানে বিক্রি করতে 4টা বিক্রি, বিক্রি গরু আছে এই সাইডে, এই 4টা গরু আপাতত বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 4টা, এই দুটা
এগুলো আমাদের নিজস্ব গরু, জি কুরবানি সেল দেবো।
এগুলো নিজস্ব কি কুরবানি জন্য? কুরবানির ছেল দিবে।
জি
হ্যাঁ, এই পাশে দুটো, এই দুটো, মানে 4টা আছে, 4টা আছে, 4টা বিক্রি।
4টা আছে।
তো দর্শক, আমরা দেখলাম রিয়াদ এগ্রো ফার্মে এহস পরিমাণে গরুর কালেকশন, তো তার মধ্যে বেচা বিক্রি হয়ে গেছে এবং ছোটো ছেলের দানাদার খাদ্যটা কী কী খাওয়ালো আলামিনের কাছ থেকে আমরা বিস্তারিত জানলাম। দর্শক, কথা না বেড়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।